এখনো কিন্তু এখন বর্তমান ওরা যারা দৌড় মেরেছে তারা বক্তাদের মারতেছে না। একটু নেটফেট ঘেটে দেখেন, একটু খবর নিয়ে দেখেন যে পাশে যাদের নিয়ে সংসার বাঁধিলাম তাদের অনেকেই মঞ্চে উঠে এখনো বক্তাদের উপর আক্রমণ করছে। এখনো কৌশলে ভাসুরির নাম দেওয়া হয়নি বলে বেজার হয়ে কোরআনের মাহফিলে এখনো বন্ধ হওয়ার পায়তারা চলছে। তার মানে আমরা কিন্তু এখনো সেই পরিবেশে যেতে পারিনি। কিসের কারণে? আনুগত্যের অভাবের কারণে। এই জন্য আমাদের সকলকে সেদিকে লক্ষ্য রেখে সামনে আমরা সকলেই একসাথে হয়ে কোরআনের কাছে টিকে থাকবো বলি ইনশা জি। মাহফিল ছেড়ে চলে যাবেন, আমি কষ্ট পাবো না, কিন্তু চলে যাওয়ার কারণে আদালতে আখেরাতের ময়দানে তলপেটে ফেরেশতা দিয়ে ফুটবল মেরে মেসির মতো গোল দিয়ে জাহান্নামে ফেলবে, ওই দিন বড় আফসোস হবে। কেতরিয়ে কাকিয়ে বলতে হবে কত না ভালো হতো আনুগত্যশীল আলা লোকদের সাথে যদি আল্লাহওয়ালা দলে তো কোরআনের সামনে বসে থাকতাম, আমরা যদি উঠে চলে না আসতাম কতই না ভালো হতো। আল্লাহ বলবে এই কাতরানির আর কোনো মানে নেই। শুনতেছেন আপনারা? সূরা আহজাব, সূরা আল মুমিনুন, এ কয়েক জায়গায় আল্লাহ পাক এই কথা বলেছে, তোমরা কিন্তু একদিন কাতরিয়ে উঠবা যারা হুকাক করে মাহফিল ছেড়ে চলে যাও, যারা বাইরে ঘোরাফেরা করো, আন্টি শান্টি মেরে বেড়াও, গোছ গাছে বসো না, কোরআনের প্রতি খুব হৃদয়টাকে খোলামেলা দেখাও না, তাদের পরিণতি খুব খারাপ আছে, খুব খারাপ আছে। ইচ্ছা হলো বসলাম, ইচ্ছা হলো বসলাম না, এরকম না। আজকে কোরআন আশরাফুজ্জামান বলতেছে না, স্বয়ং আল্লাহ তার জুবানের ওহির বাণী বলছে, রসুলুল্লাহ সেটা বলছে। আশরাফুজ্জামান নামের এইসব মৌলবীরা তাদের চাকরগিরি করছে, আল্লাহর গোলামি করছে, আল্লাহরই বাণী দিনী ভাইদের কাছে পৌঁছাই দিচ্ছে। এটা মনে করে প্রধান বক্তা স্বয়ং কে? সরে বলেন স্বয়ং কে? আল্লাহ পাক নাজিল করেছেন জমিনের ভিতরে সূরা আনফাল। এই সূরার প্রথম কথা ইয়াসআলুনাকা আনিল আনফাল, এ শব্দ থেকে এই সূরার নামকরণ করা হয়েছে সূরায়ে আনফাল। কি সূরা বললাম? আনফাল। যতটুকু কথা বলি কয় ভাই মনে করি মাদ্রাসায় ক্লাস করতেছি, যেরকম ঠিক কিনা? কিছুটা তো বোঝা যাবে, ঠিক? সূরায়ে আনফাল আপনার গো গ্রামের পাওয়া এই কোরআন, আমার বাড়ি থেকে যে আনি নাই, এটা এখানকার পাওয়া কোরআন। এই কোরআনে ধারাবাহিক সিরিয়ালে এটা সিরিয়াল হচ্ছে আট নম্বর সিরিয়াল। আল্লাহু আকবার কর। আট নম্বর সিরিয়ালের এই সূরাটি আল্লাহ তাআলা নাজিল করেছেন, সূরা আনফাল নাম দিয়েছেন। কত নম্বর সূরা বললাম প্রিয়জনেরা?
কি নাম বললাম সূরাটির? সূরা আনফাল। নাজিল হয়েছে মদিনায়। কোন জায়গায়? জোরসে মারেন, আরো জোরে। মদিনায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবে মাত্র অল্প কিছু জনগণের লিডার, প্রেসিডেন্ট, মাতুব্বার, অর্থাৎ রাষ্ট্রনায়ক। আল্লাহু আকবার। আমার কথা বোঝা যায়? জি। এ সময় যুদ্ধ বিগ্রহ সংগ্রাম এসব কিছু হয়নি। আর হলে কি নিয়মে চলতে হবে, ময়দানে কিভাবে চলা সুশৃঙ্খল, এ ব্যাপারে কোনো ওহী আসেনি, যার কারণে সাহাবীদের মধ্যে একটুখানি সমস্যা হয়ে গেছিল। সে বিষয়ে এখানে আলোকপাত। আনফাল ইসলামী ইতিহাসে সর্বপ্রথম কাফের আর মুসলমানের যুদ্ধ কোনটা? জোরে বলেন। এই তো জানা জানা কথা, মজা লাগবে ভালো, ঠিক কিনা কন? আমারে আপনি চেনেন, আপনাকে আমি চিনি, হুট করে ভাগাই দেখা। কথা বলার আগে, হ্যান্ডশেক করার আগে দেখবেন একটা জিনিস, টুক করে মুখে হাসি আসবে। জোরে বলেন ঠিক কিনা? সিনা প্রেমের এত মজা, দেখলেই লাগে হাসি, ও ভাই ও ভাই কাছে আসলে হয় অনেক খুশি। এই জন্য আল্লাহ তাআলা সর্বপ্রথম জমিনে একটা সংগঠিত করলেন মুসলমানের বিশাল বিজয়, সেটা হচ্ছে বদরের যুদ্ধ, মুসলমানের সর্বপ্রথম স্বাধীনতা বিজয়। ওই দিন যদি মুসলমান হটে যেত তাহলে জমিনে ইসলাম বলতে কোনো শব্দ আর থাকতো না। ওরা ইসলামকে নির্মূল করার জন্য ময়দানে সর্বশক্তি নিয়ে ওরা নেমেছিল। আর মুসলমানের ছিল অল্প সংখ্যক, অতীব দুর্বল, খুবই কম সংখ্যক সাহাবী এবং অস্ত্রশস্ত্র নেই বললে চলে। চলে বলেন ঠিক কিনা? আমাকে ওই যে পাঁচ তারিখে ছেলে মেয়েদের হাতে ব্যাপক বড় বড় কামান ছিল নাকি? হ্যাঁ, লাঠি সোটা কামান টামান দিয়ে তেমন একটা শক্তিশালী কিছু ছিল ছিল না। কিন্তু রাষ্ট্র শক্তির যত নম্বর প্রয়োগ, দড়ি মারার চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আগে তিনি সর্বশক্তি প্রয়োগ করে, আর কাউয়াকাদের সর্বশক্তি প্রয়োগ করে বলেছিল যত যা আছে সব শুট করে দাও। তাও কি ওই তুফান থামাতে পেরেছে? জোরে বলেন। আল্লাহ যদি নেয়, কারে যে করে নেয় কেউ জানে না, ঠিক কিনা? জোরে কর। যে রিক্সাওয়ালার একটা ভাস্কর্য এ বানানো হয়েছে, রিক্সাওয়ালা যেখানে ভিআইপি অফিসার ঢুকতে পারে না স্পিকারে চেয়ারে, রিক্সাওয়ালা স্পিকারে চেয়ারে ঝাঁপ মার উঠে বলছে যে আজকে আমি স্পিকার হয়েছি, যা লাগছে।
কথা বলে ঠিক না? যা লাগছে আমার। যাই একটু বসে টসে ওই চেয়ারটাও কাঁধে করে নিয়ে বেরিয়ে আসছে। আমি তা ধরে দেখছি যে আল্লাহ তুমি রিক্সাওয়ালারও তুমি যদি চাও তো স্পিকারে চেয়ারে বসাতে পারো। কথা বলেন ঠিক না? বলেন সেই আল্লাহ আছে না নাই? কথা বলেন আছে না নাই? সেই আল্লাহ কার কার বিশ্বাস হয় একটু হাত তুলে দেখিয়ে দেন। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল্লাহর আইন চাই,
সৎ লোকের শাসন চাই,
কেমন লোকের শাসন চাই?
সৎ লোকের শাসন চাই।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আমার নেতা তোমার নেতা,
নবী মুস্তাফা,
আল কোরআনের আলো,
সংসদে জালো,
সংসদে জালো,
আল কোরআনের আলো,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হবে তো ইনশাআল্লাহ। জি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন বিজয় করলেন তিনশো তেরো জন নিয়ে। মুসলমানদের হাতে আসলো ব্যাপক সংখ্যক মাল সামানা। যুদ্ধে আসে কিছু নারী, কিছু টাকা পয়সা সোনা দানা, এইভাবে কিছু জয় করা সম্পদ। এই সম্পদ ভাগ বটরা নিয়ে কেউ বলছে যে আমরা এগুলো সংগ্রহ করেছি, কেউ বলছে আমরা এইগুলো সংগ্রহ তোমরা করতে পারতে না যদি কাফেরের সাথে আমরা যুদ্ধ না করতাম। এমনকি কেউ বলেছে যে আমরা তো রসুলের দেখে শুনে রাখার জন্য এরম আছি। এমন বক্তব্য সাহাবীদের মধ্যে তর্ক বিতর্কের একটা ভাব। শুনতেছেন সবাই? প্রশ্ন রসুলকে করেই ফেলা হলো, আচ্ছা বলেন তো আসলে এই সম্পদ হক বেশি কারা? যারা সম্পদগুলো কুড়িয়ে এনেছে তারা, নাকি যারা ওই যে যুদ্ধে লিপ্ত ছিল তারা, নাকি যারা ওই যে রসুলের পাহারা দিয়েছিলেন তারা? কেউই না। মূলত হকদার আল্লাহর সিদ্ধান্তে। জোরে করেন, আল্লাহ প্রশ্নের জবাব এখানে দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার বলবেন না? ইয়াসআলুনাকা আনিল আনফাল, জিজ্ঞেস করা হচ্ছে গনিমতের মালের মালিক কারা? হে রাসূল, জিজ্ঞেস করা হচ্ছে মালের মালিক কারা? মালের মালিক জনগণ। আল্লাহু আকবার জোরে কর। মালের মালিক জনগণ, এ কথা কলাম কে? দেখি যে বুড়িমা, লক্ষ্য করে শোনেন, যা দরকার সেই কথা বলছি। মালের মালিক জনগণ, এটা হক, হক তাদের, তারা পাবে। অথচ যারা মুসি মেতর, এদেরকে গ্রাম পুলিশ বানিয়ে একটু পোশাক পরিয়ে ভদ্র ঘরের বিশ্বাস নতুবা খুব সম্মানীয় ঘরের মা বোন, বুড়ি বুড়ি মা বোন পরিষদের বারান্দায় লাইন দিয়ে দিয়ে লম্বা লম্বা রৌদ্রের ভিতরে দাঁড় করিয়ে লাস্টে বলা হয়েছে আজ আর হবে না, আর একদিন।
কথা বলেন ঠিক কিনা? আজ আর হবে না, আর একদিন কোরআন সে বলতেছি, রওনা দেওয়ার আগে আমি কার্ডের চাল বিতরণ অনুষ্ঠানে ছিলাম ইপি পরিষদে, শুনতেছেন? বলা হলো বাংলাদেশ ছাত্র শিবির তথা জামাতের কর্মী ভাইরা যারা ইউনিয়ন সেক্রেটারির দায়িত্বে আপনারা মাল দিচ্ছেন, একজন মা যাতে আধা মিনিটের বেশি এখানে দাঁড়িয়ে না থাকে, শুধু মাপতে ব্যাগের ভিতরে পুরতে যতটুক দেরি, সাথে সাথে তারা তার বাড়ির দিকে রওনা দিতে পারে, কোনো লাইন চলবে না। আল্লাহু আকবার বলবেন না? আপনাদের এদিকে কেমন হচ্ছে জানি না, একটু সফর দিয়ে দেখেন ঝিনাইদহের মুখে। আমরা লাইন নিয়ে কোনো মাদেরকে দাঁড় করাতে দেয়নি, শুধু দেয়নি, এরপরে শুধু হাতে তুলেই দেয়নি, কথা বলেছি, মা সামনে যে ফলাফল আসছে আমাদের সামনে, সেই ফলাফলের দিনে যদি হাতের বুড়ি আঙুলের ছাপ দিয়ে আল্লাহর কোরআনকে পার্লামেন্টে পাঠাতে পারেন, আল্লাহর হলফ করে বলছি, আমার নেতা আটার বস্তা মাথায় নিয়ে গরিব দুঃখী মায়ের বাড়ি দিয়েছে, সেই নেতার নেতৃত্বে আমরা চলবো। আমরা আপনাদের পরিষদের বারান্দায় আসতে দেব না। ক্ষুধা লাগার আগে আল্লাহর পক্ষ থেকে রিজিক আপনাদের বাড়ি পৌঁছে যাবে। বিশ্বাস হয় কার কার দিকে? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আমরা কোনোদিন বলি না গোলাম আজম সাহেব জামাত ইসলামের নেতা, কথা কয় না কেন? কোন সময় আমরা বলি না ডাক্তার শফিকুল ইসলাম সাহেব আমাদের নেতা, কোন সময় আমাদের স্লোগানে জীবনেও বলি না মওদুদী রহমতুল্লাহ আমাদের নেতা। কথা বলেন ঠিক কিনা? আমার নেতা তোমার নেতা। কোনদিন কি বলা হয়েছে আমার নেতা তোমার নেতা মওদুদী মওদুদী? শুধু আমাদের নেতা আমাদের সাথে পরিচয় করাই দিয়েছে সমস্ত স্বৈরাচার। কথা বলেন ঠিক কিনা? সমস্ত ভ্রান্ত মুনাফেক মার্কা সুবিধে লুঠা, ওই কোটি টাকার বেতন খাওয়া, এরও দান খাইয়ে যারা একটু এলেম শিখেছে তাদের ময়দানের ভার সহ্য করার ক্ষমতা নেই। এই জাতীয় কিছু চুটকে আলেমেরা, এরাই কেবল আমাদেরকে মওদুদী সাহেবের সাথে পরিচয় করা দিয়েছে। আমরা তার লেখা বই পড়তে পারি, কিন্তু তার নেতা হিসাবে ততটুক পর্যন্ত যতটুক পর্যন্ত ইসলামী আন্দোলন তার উপর দায়িত্ব দেবে। যদি এখন কোনো কিনা গুলাম আমাদের আমির হয়ে যায়, আনুগত্য করতে সমস্যা আছে? হুকুম কার? আল্লাহ আল্লাহ রসুলের। যদি তোমাদের কোনো কিনা গোলামও তোমাদের আমির হয় তাহলে আনুগত্য করতেই হবে, এটা আল্লাহর হুকুম। কথা বলেন ঠিক কিনা? কাজেই আমিরের দায়িত্ব পালন করছেন যিনি, তিনি কার গোলাম? জোরে বলেন কার গোলাম? এই দায়িত্ব পালনে যদি আমরা কোরআনকে তার কাঙ্ক্ষিত মঞ্জিলে বসাতে পারি, গরিব দুঃখিনী মা শুধু তাই নয়, যথাযোগ্য যে মানুষ যে মর্যাদা পাবে সেই মানুষের জায়গায় সে মর্যাদার চেয়ার পৌঁছে যাবে। জোরে বলেন ইনশা। ইতিপূর্বে বস্তা ধরা পড়েছে, ইতিপূর্বে যারা রাক্ষস রাঘব বোয়াল অর্ধেক ভাগ করে নিয়েছে, তাদের অনেকেই বীজ, পেঁয়াজের বীজ, সার যেগুলো কৃষি অফিস থেকে দেওয়া হয়েছে, নেতা সব কয়টা তুলে নিয়ে একলাই হা করে খেয়ে ফেলেছে।
কথা বলেছেন না? বিগত জীবনে তারা যে কত খাতি পারে এগুলো আমরা সব দেখেছি। আবার খাওয়া শুরু না যাইতেই খাওয়া শুরু করেছে, চাঁদাবাজি বেশ কয়েক জায়গায় শুরু হয়েছে, কিন্তু আমরা শুধু পাহারাই দিয়েছি, আমরা মন্দিরগুলো শুধু পাহারাই দিয়েছি, আমরা কোনো সময় আঘাত করিনি। কিন্তু বিচারালয়ে, আদালতের চত্বরে আমার ভাইয়ের লাশ পড়ল, তাদের পক্ষ থেকে কোনো প্রতিবাদ মিছিল হলো না। দুঃখ আমার একটা জায়গায়, কষ্ট আমার একটা জায়গায়। যখনই স্বৈরাচারের অত্যাচারে গুন্ডা পোষা বাহিনীর হাতে এদেশে বিশ্বজিৎ হত্যা হলো, আপনারা সাক্ষী জবান দিয়ে সত্য কথা বলবেন, এমন কোন আলেম নেই যে বিশ্বজিতের পক্ষ হয়ে প্রতিবাদ জানায়নি। সমস্ত আলেম হুঙ্কার ছেড়ে বিশ্বজিতের পক্ষে এখনো নেটে আছে, জোরে বলেন ঠিক না? কিন্তু আমার ভাইয়ের এই নির্বিচারে অসভ্য মৃত্যু যারা করালো তাদের বিরুদ্ধে হিন্দু ভাইদের কমপক্ষে ইসকনের বিরুদ্ধে একটা সমাবেশ থাকা দরকার ছিল, যে যারা আমাদের মন্দির পাহারা দিল, যারা আমাদের নিরাপত্তা দিল, তাদেরকে আমরা কতটুকু দিলাম। মুসলমানের পাহারা দেওয়ার জন্য, প্রতিবাদ জানানোর জন্য কোনো হিন্দু ইহুদি নাসারা লাগবে না। ইয়াকশাল্লাহ আমাদের জন্য, জোরে বলেন, আমাদের জন্য আল্লাহ যথেষ্ট। সেই দিকে লক্ষ্য রেখে আল্লাহ পাক বলছেন যে গনিমতের মাল সম্পর্কে, মালামাল সম্পর্কে জিজ্ঞেস করা হয় আমাদের ঘেরের মালিককে, কথা বলেন, আমাদের মালিককে, আমাদের ব্যবসার মালিককে, আমাদের সব কিছুর মালিক যদি হয় আল্লাহ, আল্লাহ আল্লাহর হুকুম পালন করা আগে নাকি আমার মাল গণনা করে রাখা মালিক আগে? আমি ঘের খুব কায়দা করে পাহারা দিচ্ছি, আল্লাহ তাআলা গোপন সুড়ঙ্গ দিয়ে ঘেরের মাছের ভিতরে ক্যান্সার দিয়ে দিল, ঠেকাতে পারবো? কথা বলেন, ঠেকাতে পারবো? কিন্তু আল্লাহর আনুগত্য করতে যদি ছুটে চলে যায়, তাহলে আমার সবকিছু হেফাজত করার মালিক কে? জোরে বলেন কে? সেই আল্লাহ আলামিন বললেন, কুনতুম খায়রা উখরিজাত লিন্নাস, তোমাদের মধ্যে একটা ইসলামী দল থাকা লাগবে, একটা জোট থাকা লাগবে, একটা ঐক্য থাকা লাগবে। কার ঘোষণা? জোরে বলেন, কার ঘোষণা? তোমাদের মধ্যে সেই দল থাকা লাগবে যেই দল ওয়াতাসিম বিহাবলিল্লাহ লা তাফাররাকু জামিয়া, যে দল আল্লাহকে আঁকড়ে ধরবে, আল্লাহর হুকুম মানার জন্য আঁকড়ে থাকবে, যে দলের গুণ হবে দলের নাম এক, ভিতরে কোনো গ্রুপ ভাগ হবে না। কথা কন না, দলের নাম এক কিন্তু ভিতরে কোনো গ্রুপ ভাগ।
সারা জীবন আখেরি মোনাজাত দেখলাম, আমরা সকলেই গেলাম আখেরি মোনাজাতের ভিতরে যাইয়ে কত মহাব্বত, কত মিষ্টি মিষ্টি কথা, মসজিদে মসজিদে ওই জেলার ভাইরা এই জেলায় কত ভালো। কিন্তু এই বেচারারাও এবার আর আল্লাহর গোলাম থাকলো না, এরা দুই দলে ভাগ হয়েছে। কথা কথা কে? এক দল হয়েছে জাবের গ্রুপ, আর এক দল হয়েছে সাত গ্রুপ। কথা কন। আল্লাহ বলছে লা তাফাররাকু জামিয়া, নিজেদের ভিতরে দলাদলি হইও না। হয়েছে না হয়নি? আর একই সিটের মধ্যে আমি যদি আমি যদি মার্কাটা না পাই, আমি যদি অনুমোদন না পাই, তাহলে নাম দেবো একই, আমার সমর্থকদের নিয়ে আমি আলাদা নির্বাচন করব। এরা এরা মনের মানুষ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ তাআলা এ ব্যাপারে জানিয়ে দিলেন, তাহলে ওরা তাই করবে। আর তোমাদের মধ্যে ওই ধরনের লোকের কিন্তু সুবহানাল্লাহ নয়টি রাগ থাকবে, আলহামদুলিল্লাহ জিকির থাকবে, মোরাকাবা থাকবে, মোশাহিদাবা থাকবে, নামাজ থাকবে, রোজা থাকবে, পর্দা থাকবে, সব ধরনের আমল থাকবে, শুধু একটা নাই। আল্লাহ বলছেন যে আমার দিন কায়েমের জন্য একটা দল করা লাগবে। ওরা বহু দলের পিছনে ঘুরেছে, এক একটা গ্রুপ গ্রুপ ভাগ হয়েছে। আল্লাহ তাআলার মেহেরবানি বিগত পঞ্চাশটা বছরের মধ্য দিয়ে এক হওয়ার কোনো সুর ছিল না। এখন আল্লাহ তাআলা তার কুদরত দিয়ে বাংলাদেশ জামাতে ইসলামীর সাথে সমস্ত ইসলামী দলগুলোরে এক বানায় দিয়েছে। খুশি না বেজার? আঠারো শিফর ফুরা দেওবন্দ মানিকগঞ্জ সরসিনা হাসনা হুজুর সবাই আমার ভাই, আল্লাহর দিন কায়েম করিতে এক জামাতে আয়। জোরে বলেন ঠিক না? যদি আমার মধ্যে কোনো কমতে থাকে ঘরের মধ্যে আটকিয়ে সংশোধন করে দিও, কিন্তু আপাতত হুইল বিড়াল ঠেকানোর জন্য হুড়কো সকলেরই ধরা লাগবে। কথা বলেন ঠিক? এই জন্য বন্ধুরা আমার একটা লক্ষ্য রাখতে হবে, বিগত শয়তান যেভাবে জীবনে জ্বালাইছে তার মধ্য থেকে জানানোর জন্য আল্লাহ তাআলা বলছেন তোমাদের মধ্যে আমি ভালোবাসি, আমি আল্লাহ ভালোবাসি, আমি আল্লাহ ভালোবাসি। সারা রাত তাহাজ্জুদ পড়লে নাকি, সারা রাত সারা বছর রোজা রাখলে নাকি, সুবহানাল্লাহ পড়লে নাকি, তসবির দানা নিয়ে রাস্তার কোল দিয়ে লাইনে হাঁটলে, আমি কাদেরকে ভালোবাসি এটা তুমি কোরআন থেকে জেনে নাও। আল্লাহু আকবার। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস।
ইন্না, অবশ্যই আমি আল্লাহ ইউহিব্বুল ইউহিব্বু মোহাব্বত, I love you, তোমাদের ভালোবাসি। কে বলছেন? কে বলছেন? আল্লাহ জমিনের মানুষগুলোকে বলছেন যে সারা রাত পড়ছো, এ সোয়াব কুড়োছো, ওই সোয়াব কুড়োছো, এত ফায়দা, ও তা তা সবটা দিয়ে তো তোমরা বেহেশতে যাওয়ার জন্যই, আমার খুশি, আমার ভালোবাসা পাওয়ার জন্য এই মেহনতগুলো করছো, কিন্তু আমি ভালোবাসি কার সেইটা তো শুনবা। তুমি যত প্রকার ফুল দিয়ে আমার বরণ করো না কেন, আমার যদি ভালো না লাগে, তোমার ভালোবাসবো প্রীতি না যদি জাগে, তোমার পরে আমি I love you কব কেমন? অথচ আল্লাহ বলছে যে আমি একজনের I love you কইয়ে দিছি। কারে কইয়েছো আল্লাহ? তুমি কারে কইয়েছো? আতে আমি তাকে I love you বলে দিয়েছি। ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। যার দলের নাম এক, যার নেতা উপর থেকে যা বলে নিম্ন কর্মী পর্যন্ত এক থাকে, গ্রুপ গ্রুপ ভাগ হয় না। সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধভাবে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের শাসন প্রতিষ্ঠার কাজ যারা করে তাদেরকে আমি আল্লাহ ভালোবাসি। বলছেন কে? জোরে বলেন, বলছেন কে? আমার টুপি সাইজ ঠিক আছে, দাড়ির সাইজ ঠিক আছে, জাপান জামির সাইজও ঠিক আছে, মসজিদের চাকরু ঠিক আছে, কিন্তু যে আল্লাহর আইন জমিনি চাই না এমন এক নেতার পিছনে আমি ওই দলের একটা ভালো পজিশন পাইছি, তাই আমার নামটা লিখে রাখলাম ওই দলের অমুক উলামা সাহেব। আর বাংলাদেশে আছে না নাই অমুক উলামা দল, অমুক দলের উলামা সাহেব, আমি কলা ঝাঁকার স্যার, হ্যাঁ আমি হয়ে গেছে একটা। আল্লাহ বলছে যে আমি ভালোবাসলি তো, তুমি যে হয়ে গেলে ওই দলের অমুকটা, তো আমি ভালোবাসলে তো তুমি আল্লাহর ইবাদত করো, তুমি যার আনুগত্য করার জন্য কর্মী হলে তুমি হয়ে গেলে, সে কি আমার আইন প্রতিষ্ঠা জমিনি করবে? যেটা বলেন করবে? করবে যে না। আল্লাহ তাআলা এ ব্যাপারে সুন্দর করে জানিয়ে দিয়েছেন। যেরকম আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু, তোমরা যেন ওই লোকের মতো হয়ে যাইও না। কে বলছেন? তোমরা ওই লোকটার মতো হয়ে যাইও না যে লোক তার ইমামতি আর মাদ্রাসাটা বাঁচানোর জন্য এলেম আছে, পা পর্যন্ত সব ঠিক আছে, কিন্তু আল্লাহর আইন প্রতিষ্ঠা না করে মানব রচিত সুবিধে আইন প্রতিষ্ঠা করতে চাই যারা, তাদের দলের এক কর্মী হয়ে গেল। এই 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 লোকগুলোরে, নারী পুরুষকে আল্লাহ বলছেন, সাবধান করে দিচ্ছেন। ভাই বেজার হচ্ছে নাকি আপনারা? তাহলে এমন একটা দল করা লাগবে যেই দলের ভিতরে কোনো গ্রুপ গ্রুপ থাকবে না। নেতাজি এতদিন কি বলল আর এখন হঠাৎ করে বলছে যে আমরা ধর্মের নামে রাজনীতি পছন্দ করি না, ধর্ম এক জায়গায়, রাজনীতি এক জায়গায়, আমরা এগুলো পছন্দ। এই মাঠের মধ্যে অনেক মাল আছে, কথা বলেন ঠিক কিনা? অনেক মাল আছে যে ধর্ম এক জায়গায়, হুজুরগিরি এক জায়গায়, রাজনীতি এক জায়গায়। কথা কন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি প্রেসিডেন্ট মদিনার ছিলেন কিনা? জোরে বলেন, ছিলেন কিনা? কৃষিমন্ত্রী, খাদ্যমন্ত্রী ইউসুফ আলাইহিস সালাম মিশরে ছিলেন কিনা? ওরে ভাই কথা বলেন, ছিলেন কিনা? সারা দুনিয়ার যত লোক বসবাস করা জায়গা আছে, ওয়াল দুনিয়া, যেখানে জিনরা বাস করে, যেখানে দৈত্যরা বাস করে, যেখানে মানুষ ছাড়া অন্য জীব বাস করে, সমস্ত কুল কায়নাতের মধ্যে বাদশাহ ছিলেন একজন নবী সাইয়েদিনা হযরতে, জোরে বলেন। তাহলে হুজুররা খালি সুবহানাল্লাহ টিপার জন্য মসজিদে আসেনি, হুজুররা কোরআনও যেখানে আমলও সেখানে, রাজনীতিও, কথা বলেন ঠিক না? কারণ হুজুর গম মারবে না, টিন মারবে না, মা বোনদেরকে রাস্তায় দাঁড় করিয়ে রাখবে না, ইউনিয়ন পরিষদে দাঁড় করিয়ে রাখবে না। হুজুরের দায়িত্ব হলো কর্মী বাহিনী দিয়ে কর্মীদের জনগণের সমস্ত মালগুলো মাথায় বহন করে ওই গরিব মা আর ওই দুঃখিনী বুড়ি মায়ের ঘরে পৌঁছে দেওয়া। এই পৃথিবীর অর্ধেকটা পৃথিবীর খালিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কষ্ট পাচ্ছেন বোধহয় ভাইরা, একটু উঠা বসা কম করেন, পারলে একেবারে চলে যান আর একটু বসেন, আমার কথাগুলো সাজিয়ে বলতে দেন, যেরকম ঠিক। প্রিয় ভাইরা আমার, সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট ছিলেন নাকি তসবিহ গুনা হুজুর ছিলেন? তাই যদি হয়, আমরা যারা জামাত ইসলামী করি তারা বলবো না আপনি অন্য দলের ভাই। আপনার নেতা যে বলল ধর্ম এক জায়গায়, ধর্ম নিয়ে রাজনীতি বারবার ভারতকে খোঁচানোর চেষ্টা করতেছে, বারবার ট্রামের খোঁচানোর চেষ্টা করতেছে। তুমি তো আজকের শক্তির কথা বলতেছো, মিস পারস্য নামের মহাশক্তি, পৃথিবী কাঁপানো শক্তি, কথা বলেন ঠিক কিনা? আরে আব্রাহা নামের একটা বিশ্ব কাঁপানো মাল, কথা কয় না, বিশ্ব কাঁপানো মাল আব্রাহা এমন মাল যা বিশ্ব কাঁপাতো, এখনকার কোন ট্রামের ক্ষমতা নেই মক্কা উৎখাত করে দেওয়া। এখনকার কোন শক্তির এই সাহস নেই মক্কা উৎখাত করা, যেরকম ঠিক কিনা? আব্রাহার এই সাহস হয়েছিল কিনা কথা বলেন, জোরে বলেন, কথা বলেন। যেই আল্লাহ ছোট পাথর দিয়ে বড় আব্রাহার গোষ্ঠীরে গুঁড়ো করতে পারে, ওই আমার আল্লাহ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তুমি একবার মোদির কোলে কুক দিবা, একবার ট্রামের কোলে যে চুমা খাবা, তোমার স্বভাবই নটিগিরি করা, যা পারছো করে বেড়াও। ইসলামী আন্দোলনের কর্মীরা এই ফাঁকে কোরআন রে সংসদে পাঠিয়ে দেবে। নারায় তাকবীর।